স্বাগত এ সপ্তাহের অর্থনীতিতে। আজ আমরা কথা বলবো রাজস্ব ব্যবস্থার সংস্কার নিয়ে। শুরুটা করতে চাই একটা অস্বস্তিকর খবর দিয়ে। খবর বেরিয়েছে যে বেশ কিছু পণ্যে হ্রাসকৃত কর হারের সুবিধা প্রত্যাহারের পরিকল্পনা করছে সরকার। ফলে উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই ভোক্তাদের ওপর ভ্যাটের চাপ বাড়তে পারে। এর কারণ হলো আন্তর্জাতিক মুদ্রা তহবিল চলতি অর্থ বছরেই অতিরিক্ত বারো হাজার কোটি টাকা রাজস্ব আহরণ বাড়াতে সরকারকে চাপ দিচ্ছে। রাজস্ব কর্তৃপক্ষ স্থানীয়ভাবে সংযোজিত মোবাইল ফোন ও রেফ্রিজারেটরের কাঁচামাল আমদানি, সংযোজন ও খুচরা বিক্রির পর্যায়ে পনেরো শতাংশ স্ট্যান্ডার্ড বা একক হারে ভ্যাট কার্যকরের কথা ভাবছে। বর্তমানে হ্রাসকৃত হারের সুবিধা পাচ্ছে এমন আরও বিশটি পণ্যের উপর এই হার কার্যকর হতে পারে, যার মধ্যে রয়েছে এলপিজি সিলিন্ডার, সিমেন্ট, সমুদ্রগামী জাহাজ, বাসাবাড়ি ও শিল্প কারখানায় ব্যবহৃত ক্লিনিং প্রোডাক্ট তৈরির কাঁচামাল এবং হোম অ্যাপ্লায়েন্স, টেলিযোগাযোগ সরঞ্জামের মতো পণ্যও। তালিকাটি বেশ বড় এবং সেই প্রেক্ষাপটেই আজকের উপস্থাপনা। এই যে ভ্যাট বা মূসক, এটি একটি পরোক্ষ কর ব্যবস্থা এবং এটি বিবর্তনমূলক। বিগত আওয়ামী লীগ সরকার অর্থনীতিতে যে ব্যবস্থাপনা রেখে গেছে তার বৈশিষ্ট্য হলো সরকারের আয় কম, ব্যয় বেশি। বলতে গেলে শেখ হাসিনার পুরো শাসনামলেই বড় কাঠামোগত সমস্যা ছিল এটাই যে সরকার পরিচালনার জন্য বিপুল ব্যয়ের সঙ্গে তাল মিলিয়ে বাড়েনি রাজস্ব আয়। আমাদের কর বিভাগ রাজস্ব আয় বাড়ানোর ক্ষেত্রে গতানুগতিক পন্থায় চলেছে সবসময়, আর সেটা হলো ভ্যাট সহ পরোক্ষ কর বাড়ানো। এই ব্যবস্থা দরিদ্র বিরোধী, ধনিক শ্রেণী বান্ধব। রাজস্ব আয়ে পরোক্ষ করের অবদান এরই মধ্যে সত্তর থেকে আশি শতাংশ হয়ে গেছে। এ অবস্থায় প্রগতিশীল আয়কর, সম্পদ ও কর আরোপ করে ধনীদের কাছ থেকে টাকা উদ্ধার করতে না পারায় অর্থনীতিতে ন্যায্যতা আসেনি। বৈষম্যতা ক্রমাগত বাড়তে থাকায় আয় ও সম্পদ কেন্দ্রীভূত হয়েছে কিন্তু ব্যক্তি ও গোষ্ঠীর কাছে। বাংলাদেশে পরোক্ষ এবং পরোক্ষ কর ব্যবস্থাপনা একই মন্ত্রণালয় এবং একজন প্রশাসনিক চেয়ারম্যানের অধীনে আছে, যার নাম জাতীয় রাজস্ব বোর্ড। অনেক দেশেই পরোক্ষ বা প্রত্যক্ষ কর প্রশাসন আলাদা, যেখানে প্রত্যক্ষ কর অর্থাৎ আয়কর অর্থ মন্ত্রণালয়ের অধীনে আর পরোক্ষ কর বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশে রাজস্ব ব্যবস্থাপনায় একটি বড় দিক হলো এখানে নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন এক হাতে হয়, তাই কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের ডিসক্রিশনারি ক্ষমতা একচ্ছত্র। ফলে এখানে আইনের ব্যাখ্যার চাইতে ব্যক্তি কর্মকর্তার ইচ্ছাই প্রবল হয়ে ওঠে এবং সিস্টেম পুরোটাই বিবর্তনমূলক হয়ে উঠেছে।
সংস্কারের কথা যখন চারিদিকে উচ্চারিত, তখন রাজস্ব বিষয়েও বড় করে করে ভাবতে হবে। পরোক্ষ কর ব্যবস্থাপনা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আসা প্রয়োজন, কারণ দ্রব্যমূল্য ও আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ করে এই মন্ত্রণালয়। এর সাথে যেহেতু শুল্ক এবং মূল্য সংযোজন করের বিষয়টি জড়িত, তাই শুল্ক এবং ভ্যাট দপ্তর এই মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আসাই যৌক্তিক। তাছাড়া মূল্য নির্ধারণ করে ট্যারিফ কমিশন, যা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে, আর শুল্ক হার ঠিক করে অর্থ মন্ত্রণালয়ের অধীনে থাকা জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর বেশিরভাগ ক্ষেত্রেই ট্যারিফ কমিশনকে আমলে নেয় না। এই অবস্থার পরিবর্তন প্রয়োজন। কর কাঠামোতে বড় সংস্কার আনতে হবে, পেশাদারিত্ব বাড়াতে হবে, পরিবর্তন আনতে হবে, কর প্রশাসনের দক্ষতা বাড়াতে হবে, করের ভিত্তিকে বদলাতে হবে এবং করের অনুপাত জিডিপির বিশ শতাংশে নিয়ে যেতে হবে, যা বর্তমান বছরের বাজেটে জিডিপির চোদ্দ দশমিক বিশ শতাংশ মাত্র। আর সেটা নিয়ে যেতে পারলে বাজেটের আকারও জিডিপির ত্রিশ শতাংশ পর্যন্ত হতে পারে। আইএমএফ রাজস্ব খাতে সংস্কারের যে কথা বলেছে তার অন্যতম হল আয়কর, মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং শুল্ক খাতে বছরের পর বছর যেসব কর ছাড় দেওয়া হয়েছে তা কমাতে হবে। বাংলাদেশের রাজস্ব আহরণ সামর্থ্যের অর্ধেকেরও কম। রাজস্ব আহরণ কাঙ্ক্ষিত মাত্রায় না হওয়ায় অবকাঠামো উন্নয়ন, মানব পুঁজি গঠন, সামাজিক নিরাপত্তা ব্যয় কিংবা অন্যান্য প্রয়োজনীয় উন্নয়নে পর্যাপ্ত অর্থের যোগান অনেক ক্ষেত্রে সম্ভব হচ্ছে না। মোট দেশজ উৎপাদনের অনুপাতে রাজস্ব আহরণ হতাশাজনক। কর জিডিপি অনুপাতের ক্ষেত্রে একেবারে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে পিছিয়ে থাকা দেশ বাংলাদেশ। কর কর্মকর্তাদের প্রতি করদাতাদের আস্থার সংকট প্রকট। রাজস্ব আহরণ কর্তৃপক্ষের প্রতি আস্থার ঘাটতির কারণে ব্যক্তি এবং প্রাতিষ্ঠানিক করদাতারা নিরুৎসাহিত হন। রিটার্ন দাখিলে সম্পদের তথ্য ঘোষণার ক্ষেত্রে অনেকে হয়রানির শিকার হন। দেখা গেছে যে কোম্পানি বা ব্যক্তি নিয়মিত কর দিচ্ছে তাদের ওপরই বারবার চেপে বসছে এনবিআর। যারা ফাঁকি দিচ্ছে তারা নিরাপদ থাকছে। একটি বড় দুর্বলতা হলো আয়কর যোগ্য হলেও অনেক মানুষ নিয়মিত কর দেন না। রাজস্ব বাড়াতে আয়কর আদায়ে আরও গুরুত্ব দিতে হবে। তাই রাজস্ব খাতে সংস্কার আনার এখনই উপযুক্ত সময় বলে মত দিচ্ছেন অর্থনীতিবিদরা। কর প্রশাসন দুর্নীতিমুক্ত করা, কর আদায় ব্যবস্থা অটোমেটেড বা স্বয়ংক্রিয় করা সহ বিভিন্ন সংস্কারে হাত দেওয়ার এখনই উপযুক্ত সময়। রাজস্ব খাত সংস্কারের এখনই সময়। সুপ্রিয় দর্শক, আজকের মতো সপ্তাহের অর্থনীতি এ পর্যন্তই। দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, Dhaka Journal দেখতে থাকুন।